ভাইরা আমার, তিনি 63 বছর বয়সে 2 বছর কয়েকদিন পর্যন্ত সফলভাবে তিনি খেলাফতের দায়িত্ব তিনি পালন করেছেন। খেলাফতের দায়িত্ব পালন করার পর তিনি 13 হিজরি সনে 22শে জামাদিউস সানির মধ্যে আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়ে তিনি আখিরাতে চলে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, একটা কথা মনে রাখবেন, দুনিয়ার সব মানুষগুলি দুনিয়ার থেকে যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর 40 দিন পূর্বে ওই মানুষগুলার মৃত্যুর আলামত শুরু হয়ে যায়। 40 দিন পূর্ব থেকে মৃত্যুর আলামত শুরু হয়ে যায়, আর 40 দিন পূর্ণ হয়ে গেলে মানুষটার প্রাণ কবজ হয়ে যায়। কিন্তু কত মানুষ আছে বেখবর থাকার কারণে আলামত গুলা যে মৃত্যুর আলামত বুঝতে পারে না, ঠিক কিনা? এই জন্য তওবা করার সুযোগ পায় না, তিনি নিজেও জানে না, বোঝে না, বুঝতে পারে না যে তার মৃত্যুর নমুনা, মৃত্যুর আলামত। ভাইরা আমার, কিন্তু যারা মুমিন, যারা ইমানদার, যারা মুত্তাকি, যারা সালেহিন, যারা সালেহা, যারা ফরজগার, যারা আবেদ, যারা আবেদা, ওই মানুষগুলো মৃত্যুর আগে 40 দিন পূর্বের থেকে মৃত্যুর আলামত আরম্ভ হয়ে যায়। কিন্তু ইমানদার আমলদার হওয়ার কারণে মৃত্যুর আলামত বুঝে যায়, বুঝার কারণে তারা আল্লাহর দরবারে তওবা করে ঈমান নিয়ে কবরে যাইতে পারে। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নটা দেখার পর তিনি বুঝে গেলেন। তিনি বুঝার পর ফজরের নামাজের ইমামতি করার জন্য মসজিদে নববীতে তিনি নামাজের ইমামতি করাইলেন, নামাজ পড়ালেন। নামাজ পড়ানোর পরে সিদ্দিক আকবর এইভাবে ঘুরে গিয়ে তিনি মুসল্লির দিকে তাকালেন, ফিরলেন। ফজরের নামাজের পরে এই মসজিদের মধ্যে এখনো হয়, ইমাম সাহেব সালাম ফিরানোর পর মুসল্লিদের দিকে ফিরে যায়, দুরূদ শরীফ পড়ে, সালাতু সালাম পড়ে, জিকির করে, ওজিফা করে, তরিকতের সবক আদায় করে কি করে না? করে, দোয়া দুরূদ, তারপরে হাত তোলে। সাইয়্যিদনা আবু বকর এইভাবে নামাজ শেষ করে সিদ্দিক আকবর মুসল্লিদের দিকে ফিরে গেলেন। মসজিদের ভিতরে সব সাহাবায়ে কেরাম উপস্থিত রয়েছেন। সামনের কাতারে হযরত ওমর উপস্থিত, সামনের কাতারে হযরত ওসমান উপস্থিত, সামনের কাতারে হযরত আলী উপস্থিত রয়েছেন। সিদ্দিক আকবর ওজিফা শেষ করে এবার মুসল্লিদের দিকে তাকিয়ে হযরত ওমর আল ফারুককে ডাক দিলেন, এ ফারুক আযম, আমি মনে হয় দুনিয়া থেকে চলে যাব। ফারুক আযম, তোমার কাছে আমি আবু বকরের একটা দাবি পেশ করছি, আরজি পেশ করছি, বলো তুমি আমার আরজিটা কবুল করবে নি? তুমি আমার মনের আশাটা পূর্ণ করবে নি? কয়, ও আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, ও হযরত সিদ্দিক আকবর, আপনার কি এমন দাবি করজোর করছেন? বলে ফেলেন, আমি আপনার ফরিয়াদ মঞ্জুর করব, আমি আপনার দাবি পূর্ণ করব। সাইয়্যিদনা আবু বকর বলেন, ওমর, আমি আবু বকর যদি দুনিয়া থেকে চলে যাই, মেহেরবানি করে তুমি ওমর নিজে একটু আমি আবু বকরের জানাজার নামাজ পড়াইবা। ওসমান গনি জিন্নুরাইন, তোমার কাছে আমার দাবি, মেহেরবানি করে তোমার কাছে আমার অন্তরের দাবি হলো তুমি একটু আমার কাফনের কাপড়টা তুমি নিজ হাতে পরাইয়া দিও। সুবহানাল্লাহ বলুন। আলী, তোমার কাছে আমার বড় একটা দাবি, বড় একটা আরজি, তোমার কাছে আমার সবচেয়ে বড় দাবি হলো যেই হাত মোবারক দিয়ে তুমি রাসূলের পাককে গোসল করেছিলে, তোমার কাছে আমার সেই দাবি হলো যেই হাত মোবারক দিয়ে তুমি রাসূলের পাকের গোসল দিয়েছো, বিদায় গোসল দিয়েছো, ওই হাত মোবারক দ্বারা একটু মেহেরবানি করে আমি আবু বকরকে একটু গোসল করাইয়া দিবা, বিদায় গোসল দিবা। এইভাবে আরজি করলেন, পেশ করলেন, মঞ্জুর করা হলো। আবু বকর সিদ্দিক বলেন, ওমর, ওসমান, আলী, তোমরা শোনো, এইভাবে আমার ওয়াদা, আমার আবদার পূর্ণ করার পর তোমাদের কাছে আমার বড় একটা দাবি, এই মক্কা এবং মদিনার কোন গোরস্থানে আমার লাশটা তোমরা দাফন করিও না, কোথাও আমার লাশটা দাফন করো না। আমি আবু বকর ইন্তেকালের পরে তোমরা গোসল দি, কাফন পরাই, জানাজার নামাজ পড়াইয়া আমার নবীর দরবারে রওজা মোবারকের পাশে তোমরা নিয়ে যাবে। কারণ আমি আবু বকর আজীবন নবীর গোলামি করেছি, আমি নবীর পক্ষে ছিলাম, নবীর গোলাম ছিলাম, নবীর আশিক ছিলাম। আমি আবু বকরের জীবন, আমি আবু বকরের যৌবন, আমি আবু বকরের ধন সম্পদ সব কিছু আমি আবু বকর আমার নবীর জন্য কোরবানি দিয়ে দিয়েছিলাম। এ সাহাবায়ে কেরাম, যেহেতু আমি রাসূল পাকের আশিক ছিলাম, কোথাও তোমরা আমাকে কবর দিও না, রওজা মুবারকের পাশে লাশটা রাখবে, আমার কথা বলবে। যদি তোমরা দেখতে পাও রওজা মুবারকের গেটটা অটোমেটিক খুলে যায়, তাহলে তোমরা মনে করবে আল্লাহর নবী আমাকে গ্রহণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইরা আমার, গভীর মনোযোগ। সাইয়্যিদানা আবু বকর সিদ্দিকের ওসিয়ত যে তোমরা কোথাও কবর দেবে না, নবীর কাছে নিয়ে যাবে। নবী যদি আমাকে যেখানে কবর দেওয়ার কথা বলে সেখানে কবর দিও। সুবহানাল্লাহ। অথচ রাসূল পাক দুনিয়া থেকে গেছেন 2 বছর অধিক হয়ে গিয়েছে, কিন্তু সাইয়্যিদানা আবু বকর সিদ্দিকের ঈমান ও আকীদা ছিল রাসূল হায়াতুন নবী, রাসূল জিন্দা নবী, রাসূল পাক রওজা মুবারক জিন্দা রয়েছেন বলে এই আকীদা থাকার কারণে হযরত সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক বলেন, রাসূল পাকের রওজার পাশে গিয়ে আমার লাশের ব্যাপার দাফনের কথা বলবা, রাসূল যেইখানে লাশটা দাফন করার কথা বলে ওই জায়গায় তোমরা আমাকে দাফন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলুন, আরো মহব্বতে বলুন আল্লাহু আকবার। আমার নবী কি রওজা মুবারকে মাওলানা জিন্দা, আরো জোরসে বলুন মাওলানা জিন্দা। আল্লামা আব্দুর রহমান নুরুদ্দিন জামি বলেন, সিদ্দিক আকবর ওয়াফাত হলো, লাশ হযরত আলী ধীরে ধীরে গোসল পর গোসল করাই দিলেন, ওসমান গনি কাফনের কাফনটুকু পরাই দিলেন, হযরত ওমর আল ফারুক নামাজের জানাজার নামাজ পড়াইলেন। এবার সাহাবায়ে কেরাম আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী, আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী বলে বলে লাশটা কফিনটা ধীরে ধীরে রওজা মুবারকের পাশে চলে যাচ্ছে। রওজা মুবারকের পাশে যাইয়া সিদ্দিক আকবর লাশের কফিনটা রওজার সামনে রাখলেন, সঙ্গে সঙ্গে অটোমেটিক রওজা মুবারকের গেটটা খুলে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আরে জোরসে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। এবার জোরে সরে বলুন আল্লাহু আকবার। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর, আপনার প্রেমিক, আপনার আশিক, আপনার আবু বকর ইন্তেকাল করেছেন। আপনার আবু বকর বলেছে মক্কা মদিনার কোথাও যাতে মাটি না দেই, কবর না দেই, আপনি রাসূল বলার জন্য কোথায় দাফন করব? হুজুর জানাজা হলো, কাফন হলো, সবকিছু হলো, এখন আপনি বলেন লাশটা আমি কোথায় দাফন করব? এই কথা বলতে না বলতে রওজা মুবারক থেকে সাউন্ড বাইর হয়ে গেছে। আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদনা ওমর বলেন, আমরা নিজ কান দ্বারা শুনলাম আল্লাহর নবী রওজা মুবারকের ভিতর থেকে আওয়াজ দিচ্ছে, ওমর, ওসমান, আলী, আমার আবু বকর আমার দুনিয়ার সাথী, আমার আবু বকর আমার হিজরতের সাথী, আমার আবু বকর আমার আখিরাতের সাথী। এ ওমর, আমার আবু বকরকে তোমরা কোথাও কবর দিও না। এ সাহাবায়ে কেরাম, আমার প্রাণের সাহাবায়ে কেরাম, আমি রাসূল পাকের রওজা মুবারকের শেষ দেওয়ালের পাশে, আমি নবীর ডান পাশে আমার আবু বকরকে কবর দিয়ে দাও, আমি রাসূল আমার বন্ধুর লাশ রিসিভ করব। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর জোরসে বলুন আল্লাহু আকবার। নবী লাশ রিসিভ করার ক্ষমতা আছে কিনা? এই জন্য ভাইয়েরা আমার, এটার নাম ঈমান, এটার নাম আকীদা, এটার নাম বিশ্বাস, এটার নাম প্রেম। এই জন্য ভাইয়েরা আমার, আল্লামা শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদারিজুন নবুয়তের মধ্যে উনি বলেন, যারা রাসূল পাকের প্রেমিক, যারা রাসূল পাকের আশিক, তার লাশটা যেখানেই দাফন হোক না কেন, ওইখানে রাসূল তার লাশটা রিসিভ করার জন্য হাজির হয়ে যায়। এটা Chittagong হোক, এটা হালি শহর হোক, এটা সুন্দরী পাড়া হোক, এটা বাংলাদেশ হোক, কোন আশিক রাসূল যেখানেই কবর হবে, যেখানে লাশের জন্য দাফনের কবর খনন করা হবে, আমার মদিনার নবী বলে, উম্মত তুই নামাজি ছিলি, তুই ইমানদার ছিলি, তুই মুমিন ছিলি, আমি নবীর আশিক ছিলি, তোর লাশ যেখানেই দাফন হবে আমি মদিনার নবী ওয়াদা দিচ্ছি তোকে নেওয়ার জন্য আমি তোর কবরে হাজির থাকবো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তাহলে যেই কবরে মা আমাদের জন্য আপন নয়, যেই কবরে বাবা আমার জন্য আপন নয়, যেই কবরে বন্ধু বন্ধুর জন্য আপন নয়, যেই কবরে রাজার জন্য প্রজা নেই, প্রজার জন্য রাজা নেই, খতিবের জন্য মুসল্লি নেই, মুসল্লির জন্য ইমাম নেই, স্বামীর জন্য স্ত্রী নেই, স্ত্রীর জন্য স্বামী নেই, সুন্নি ভাইয়েরা চিৎকার দিয়ে বলেন, ওই কবরে রাসূল আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? তাহলে আমরা নবী চাই কি চাই না? হাত তুলে বলেন, চান কি চান না? আল্লাহ কবুল করে বলুন আমিন। আর একটু জোরসে বলুন আমিন। প্রিয় ভাইয়ের আমার, হাত একটু উপরে উঠাইলে কি কবিরা গুনাহ হইব? তো কিছু কিছু উঠছে, কিছু কিছু উঠে না। কি যারা উঠাইছে তারাই শুধু নবীর আশেক পক্ষে, আর যারা উঠান নাই তারা কি প্রমাণ করেছেন যে আমরা নবী চাই না? কবরে নবী আমাদের দরকার নাই? তাহলে সবাই বলুন তো দেখি, আমরা কি নবীকে আপন হিসাবে কবরে চাই কি চাই না? নবী আমাদের দরকার আছে কিনা? সবাই দুই হাত তুলে, নবী আমাদের দরকার আছে কিনা? কবরে নবী চাই কি চাই না? হাসরে নবী চাই কি চাই না? মিজান ও পুলসিরাতে নবী চাই কি চাই না? জান্নাতে নবীর সাক্ষাৎ চাই কি চাই না? আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যাতে আমাদেরকে রসুল পাকের আশেক, প্রেমিক, গোলাম হিসাবে যাতে আল্লাহ আমাদেরকে কবুল করেন। উচ্চস্বরে বলুন আমিন।